বোতাম ক্যামেরা। ও আগে তো লম্বাটা পাইছে, এখন কি এই ছোট নিয়ে আসছেন?
ধরেন বুতাম সহকারে দিচ্ছি এখন।
বোতাম সহজে, মানে শার্টে বোতাম লাগামো আর এটা ক্যামেরা লাগামো।
জি, আগে ছিল এটা,
আচ্ছা আচ্ছা, এইটা হ্যাঁ এই হ্যাঁ আগে এটা দেখছি, এটা দেখছি কে ফোর কে, আর আগেরটা হলো হাজার আশি, সাতশো বিশ, ফোর কে।
এটাতে ফোর কে, এটাতে হল হাজার সাতশো বিশ, এটা হলো ফোর কে, এটা রিমোট সহকারে, মনে চাইলে অন অফ করতে পারেন রিমোট দিয়ে।
অন অফ করতে হবে রিমোট দিয়ে।
সেটার ভিতরে তো ক্যামেরা দেওয়া আছে, এটা তো অডিও ভিডিও দুইটাই থাকবে।
এগুলোর ভিতরে ক্যামেরা ঢুকাই দিছেন?
জি,
আচ্ছা, এগুলোর ভিতরে ক্যামেরা রেখে দিছেন।
অডিও ভিডিও দুইটা। এটা হলো এডিট করার সময় ভাই অনেক সময় আপনার মারতে গেছে না, ওদিকে তাকাইছেন ভিডিও হয়ে গেছে, অডিও ভিডিও দুইটাই থাকবে।
আমরা এগুলো ভাই এতদিন ছবিতে দেখছি, সিনেমায় দেখছি চশমা পরে ক্যামেরা লাগায়, বুঝতে পারছি। মানুষের চোখে পড়বো না, শুধু আমি ধরেন এখানে সিলিংটা একটা ছোট্ট ফুটা করে এটা বার করে রাখবো না, ওইটাই ধরেন এখানে ফুটা করে রাখবো, মানুষ ভাববো তার কাটটা ছুঁয়ে দিছে, ক্যামেরা সেটা বুঝবো না।
না চোখে পড়ে আগের জায়গাতে লাগাই দিবেন, অসুবিধা নাই। না
আমার যত ক্যামেরা দেখছি সবচেয়ে ভালো লাগছে এটা, ছোট জিনিস, ছোট বাবু কিন্তু পাওয়ারফুল।
তো দেখেন পাওয়ারফুল,
এই যে আমরা বলি না ছোট মরিচের ঝাল বেশি, এটা হচ্ছে ছোট মরিচ, নাইট ভিশন সহ।
এটা নাইট ভিশন সহকারে। জি, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভয়েস সহ শুনতে পারবেন, ভয়েস সহকারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে আমার দেখা যায় না four কে, হ্যাঁ
এটা four K, four K resolution, কথাও সুন্দর, অডিও ভিডিও দুইটাই থাকবে, এটাও রেকর্ড করা যাবে।
এইটাও রেকর্ড করা যায়। আপনি ভালো হবেন না মিলন ভাই, মিলন ভাই যেটা করছে
ভাই ভাই ডিজিটাল স্যুট ধরতে ভালো হইব কেন? বাংলাদেশ থেকে যখন স্যুট যাইবে তখন সবাই ভালো হয়ে যাবে।
ভালোই যাবো। আচ্ছা,
লং বেশি সময় দরকার, কারেন্ট চলে যায়, ডিস্টার্ব করে গ্রাম বাড়িতে, আপনি এটা নিয়ে যাবেন, সাত দিন থাকবে টানা, সাত দিন ব্যাকআপ দিবে।
হুম হুম সাত দিন ব্যাকআপ দিবে, সাত দিন ব্যাকআপ দিবে এই ক্যামেরাটি। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরা আজকে চলে আসছি, দেখতে পাচ্ছেন AFP World, এটা হলো নাহার প্লাজার দুইশো দুই নাম্বার দোকান, দ্বিতীয় তলায়। সো আজকে আমরা কেন চলে আসছি এই শোরুমটিতে, যারা চাচ্ছেন যে আপনারা আইপি ক্যামেরা কিনবেন বা hidden camera কিনবেন, যারা চাচ্ছেন যে না আমার অফিসটিকে বাসাটাকে একটু আমি তদারকির ভিতরে রাখবো, তাদের জন্য এই ক্যামেরাগুলো কালেকশন নিয়ে আসছি, সব ইউনিক ইউনিক কালেকশন। আমাদের সাথে আছে মিলন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মিলন ভাই আজকে দেখলাম মাশাআল্লাহ অনেক কালেকশন রেখেছেন আমাদের জন্য, তা দেখবো, তার আগে একটু শোরুমের ঠিকানাটা বলে দেন না।
এটা হলো যে আপনার হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের সামনে নাহার প্লাজা, দুইশত দুই নাম্বার দোকান, দ্বিতীয় তলা, সোনারগাঁ রোড, আপনার অথবা কারণ বাজার, বাংলা মোটর, যে কাউকে বললে একদম আন্দার ভাই টানাও দেখাই দিবে।
তাছাড়া সারা বাংলাদেশ থেকে রিসিভ করার জন্য আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে কিন্তু ঘরে বসেও এগুলো রিসিভ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি, অগ্রিম দুইশো টাকা দিতে হবে, কোনো দামাদামি করে আমরা সেল করি না ভাই, ফিক্সড প্রাইসে।
হুম, আজকে ফিক্সড প্রাইস বলে দেবো ইনশাল্লাহ।
নিউ মার্কেট ও গুলিস্তানের মতো আমি দামাদামি করি পছন্দ না, ফিক্সড প্রাইসে বিক্রি করবো।
হ্যাঁ জি, কমে বেচবো বাট ফিক্সড প্রাইসে বেচবো, এই তো? জি আচ্ছা, তো আমরা শুরুতে কি দেখবো, ইউনিক প্রোডাক্ট কি আছে আজকে দেখান না কিছু?
জি ভাই, আমার কাছে তো সবগুলাই নেই।
সবই ইউনিক আসলে, তাই আমি ভাবতেছিলাম যে আপনি কি বললাম।
এই দেখেন, এই একটা ঘড়ি
এই যে ইউনিক, এটাই তো বড় ইউনিক। বন্ধুরা টেবিল ঘড়ি, যারা আপনারা চাচ্ছেন ঘরে একটা টেবিল ঘড়ি রাখবেন সুন্দর লুক্রেটিভ দেখতে, এই টেবিল ঘড়িটি ইউজ করতে পারেন।
ভাই, একটা না, আমার কাছে আছে আপনার হলো যে কয়েকটা, দেখেন এ এ দেখেন, এই একটা, এ একটা, এ আর একটা
ওয়াও, এই যে আরেকটা, এই আরেকটা, হ্যাঁ ও দেয়াল ঘড়ি।
ভাই, এইটা এটা
আচ্ছা, প্রত্যেকটা ঘড়ির ভিতরে কি ক্যামেরা আছে?
প্রত্যেকটার ভিতরেই ক্যামেরা দেওয়া আছে।
মানে আপনি সবগুলোর মধ্যে ক্যামেরা ঢুকায় দিবেনই?
ভাই আমি তো ঢুকাই না, এটা হলো বাইরে থেকে ঢুকায় আমরা নিয়ে আসি
আচ্ছা, চায়না থেকে এগুলো ইনস্টল করা থাকে, ভাইয়া এগুলো নিয়ে আসে,
ভাই। চায়না, তাইওয়ান এগুলো হলো বাইরের প্রোডাক্ট।
বাইরের প্রোডাক্টগুলো ভাই ইম্পোর্ট করে নিয়ে আসেন।
জি আপনার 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 মাথায় ঢুকে ঢুকবে এটাতে আপনি, জি এগুলা আপনার আমার দ্বারা সম্ভব হবে না, ঠিক আছে
না না না, দেখাই তো যায় না, বোঝা যায় না, কিন্তু ক্যামেরা আছে। আচ্ছা আচ্ছা, তো পাশাপাশি একটু দামগুলো বলে দেন, কোনটা কত?
ভাই। দামাদামি তো করি, সেল করি না। তারপরে এই দেখেন আরেকটা কথা হলো যে ভাই আপনার একটা সম্মান আছে, আপনি কতক্ষণ পরে বলবেন যে ভাই একটু কম রাখেন।
জি না, আমি আর বলবো না, যান।
অনেক ইউটিউবরা বলে যে ভাই একটু ভিউ আছে, যে এই ধরনের এই ধরনের আপনার বলিয়েন না, প্রত্যেকটারে অ্যাকুরেট।
আচ্ছা আজকে আমি বলবো না। আচ্ছা আজকে
এটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা আমি বলে দিচ্ছি। তারপরও আপনার ভিডিও দেখলে একশো টাকা ডিসকাউন্ট, আপনার সম্মান রাখার আর কোনো কিছু না, একশো টাকা ডিসকাউন্ট, চার হাজার পাঁচশো, এটাও চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। চার হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, বড়টা ছয় হাজার পাঁচশো, দুই হাজার টাকা বেশি।
আর এটা হলো ছয় হাজার পাঁচশো, জি।
আচ্ছা আচ্ছা, আর দেয়াল ঘড়িটা দেখলাম যে একটা দেয়াল ঘড়ি
আর এটা হলো যে আট হাজার পাঁচশো, জি।
আট হাজার পাঁচশো। বন্ধুরা ওগুলো প্রত্যেকটার ভিতরে কিন্তু ক্যামেরা দেওয়া আছে।
এটা হলো যে দেখেন টাইম, ডেট, এটা কি রুমের রুম কত ঠান্ডা গরম না ওটা বুঝতে পারেন, জি।
হ্যাঁ, ডেট, মাস, ইয়ার, ডিগ্রি সেলসিয়াস, তাপমাত্রা সব দেখাবে।
এটা হলো যে ওয়াইফাই সিস্টেম, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি একটু পরে কানেক্ট করে দেখাচ্ছি, একটা একটা করে।
আচ্ছা আমরা দেখবো, আগে আমরা প্রোডাক্ট দেখি, তারপর কানেক্ট করে দেখবো ইনশাআল্লাহ।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন কলম
হ্যাঁ, কলম মাশাআল্লাহ অনেক সুন্দর,
পনেরোশো, পঁচিশশো, তিন হাজার, আরেকটা আছে পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার।
যে নিতে চায় সবগুলো দেখাইতে হলে অনেক সময়, জি সবগুলোতে ক্যামেরা আছে, অডিও ভিডিও দুইটাই থাকবে।
এগুলো সবগুলো ক্যামেরা আছে। হ্যাঁ আচ্ছা,
এই দেখেন আরেকটা, এটা কি না ফ্যান ড্রাইভ না, এটা শুধু শুধু ভাই ক্যামেরা দোকানে আসে আপনি ফ্যান ড্রাইভ টোকান,
যাক, পেন ড্রাইভ না, আপনি ইলেকট্রিক দোকান বেচতেই পারেন, সমস্যা কি?
এটার মধ্যে ক্যামেরা দেওয়া আছে, জি
ও এটা তো ক্যামেরা দেওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আমি একটু বুঝাই করবেন তো, রাগ করেন কার?
ভাই।
আবার যে লেখা ছিল ড্রাইভ, আমি তো হচ্ছে পেন ড্রাইভ, আমাদের ফ্ল্যাশ ড্রাইভ।
এখানে এটা অডিও ভিডিও দুইটাই থাকবে, জি ভিডিও হবে
অডিও, এটা তো ভিডিও হইব। আচ্ছা, অডিও ভিডিও সহ ফ্ল্যাশ ড্রাইভটা পেয়ে যাচ্ছেন, এটা প্রাইস কত টাকা?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, জি ছয় হাজার পাঁচশো টাকা
ছয় হাজার পাঁচশো। অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসছেন, ছয় হাজার পাঁচশো।
ভাই। এটা তো সুন্দর।
আচ্ছা আচ্ছা, কিউট বেবি।
এই দেখেন আরেকটা ছোট, জি
আচ্ছা বন্ধু, এটা কিন্তু কম দামে পাওয়া যায়, বাট এটা হলো প্রিমিয়ামটা। হ্যাঁ, ও এটা বড় ছোট করা যায়,
জি এই দেখেন ভাই, এটা নাইট ভিশন সহকারে, জি।
নাইট ভিশন সহটা। আচ্ছা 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 আচ্ছা, দেখি একটু হাত দেন না, এটা তো মনে হয় একটা ছোট্ট, এত ছোট্ট জিনিস, সবচেয়ে ছোট মনের দুনিয়াতে এটাই মনে হয় hidden camera নাকি?
দাও আরো ছোট আছে ভাই,
আরো ছোট আছে
আজকে দিব আপনার মাত্র
কি?
দুশো পঞ্চাশ টাকার মধ্যেও দিব, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশটা ক্যামেরা দিবেন? এটার দাম কত?
এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। না কেন জিজ্ঞেস করলাম না, তো ভাববে এটা মনে হয় দুশো পঞ্চাশ টাকা, তাই জিজ্ঞেস করে নিলাম।
না না এটা দুশো পঞ্চাশ।
এটা পঁচিশশো টাকা। জি আচ্ছা, এটা বোতাম ক্যামেরা, ও আগে তো লম্বাটা পাইছে, এখন কি এই ছোট নিয়ে আসছেন?
এ দেখেন এই আরেকটা, এটা কি ধরেন বোতাম সহকারে দিচ্ছি এখন।
বোতাম সহ, মানে শার্টে বোতাম লাগামো আর এটা ক্যামেরা লাগামো।
জি, আগে ছিল এটা
আচ্ছা আচ্ছা, এইটা, হ্যাঁ এই হ্যাঁ আগে এটা দেখছি, এটা দেখছি। আচ্ছা
ভাই, এটা হলো তো ফোর কে, এটা হলো যে ফোর কে, এটা এটাতে ফোর কে, এটাতে হলো হাজার সাতশো বিশ, এটা হলো ফোর কে, এটা রিমোট সহকারে, মনে চাইলে অন অফ করতে পারেন রিমোট দিয়ে, সবকিছু রিমোট হবে।
হ্যাঁ, ফোর কে, ফোর কে, আর আগেরটা হলো হাজার আশি, সাতশো বিশ, ফোর কে। অন অফ করতে হবে রিমোট দিয়ে। বন্ধুরা আপনার রিমোট দিয়ে অন অফ চালু করতে পারবেন। মানুষ দেখলে ভাবে গাড়ির গাড়ির রিমোট, কিন্তু আসলে এটা হলো আপনার ক্যামেরার রিমোট নাকি? এই যে ক্যামেরাটার রিমোট হলো এটা, বোতাম সহকারে থাকবে।
জি, বোতাম সহকারে থাকবে, একদম মেশিন করে একটা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
দাম কত এটা? চার হাজার পাঁচশো টাকা করে। আচ্ছা, আর আগেরটার দাম কত ছিল এই বোতাম ক্যামেরাটা?
জি ভাই, বারোশো টাকা।
বারোশো টাকা। স্বাভাবিক ব্যাপার, জিনিস যেমন ঘুরতে তেমন নাকি?
ফোর কে আর হলো সাতশো বিশ,
সাতশো বিশ, তফাৎ তো অবশ্যই থাকবে বন্ধুরা মাশাআল্লাহ।
আর এটা হলো রিমোট সিস্টেম।
রিমোট সিস্টেম, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি ভাই আপনার কাছে ঘড়ি দেখতে পাচ্ছি, ঘড়িটার বিষয়টা একটু বুঝায় বলেন না।
ভাই ঘড়ি তো আমার কাছে অনেক ধরনের আছে, এই দেখেন এই আরেকটা আছে
অনেক ধরনের আছে। ওয়াও, আমার ভালো লাগছে। ঘড়ি কত করে এগুলা? দুই হাজার, পাঁচ হাজার পাঁচশো বা দুই হাজার এরকম ঘড়ি পাওয়া যায়, পাঁচ হাজার পাঁচশো কি লেগা?
পাঁচ হাজার পাঁচশো টাকা। ভাই এটার ভিতরে তো ক্যামেরা দেওয়া আছে, এটা তো অডিও ভিডিও দুইটাই থাকবে।
এগুলোর ভিতরে ক্যামেরা ঢুকাই দিছেন, তাহলে তো দাম বাড়বই।
জি
আরে রে ভাই, যা শুরু করছেন বন্ধুরা, ঘড়ির ভিতরে এখন ক্যামেরা আছে। এই যে চেন ঘড়ি, কেউ কখনো ভাববেই না যেগুলোতে ঘড়ি আছে, ক্যামেরা আছে। সো আপনি চাইলে ধরুন কোনো ডিট করতেছেন, দোকানের ডিট বা কোনো কিছু, বা সম্পত্তি নিয়ে আলোচনা করতেছেন, চাচা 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 চাচার লগে সম্পত্তি দিতেছে না, এগুলো নিয়ে রেকর্ড করে দেবো,
ভাই, অনেক সময় ক্যামেরা থাকলে তো মানুষের কথা বলতে চায় না, আপনার হাতে গিয়ে এমনি খাড়ায় থাকলেন, ও কি করতে হচ্ছে সব কিছু রেকর্ড করতে পারবেন, অডিও ভিডিও দুইটাই থাকবে।
চায় না। ভালো জিনিস দেখাইছেন ভাই। এগুলা চার হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, তাহলে পাঁচ হাজার পাঁচশো।
জি না ভাই, মা না ভাই, পাঁচ হাজার পাঁচশো। আমি বলছি না ওই গুলিস্তান নিউ মার্কেটের মতো দশ হাজার টাকা দেন
না, আমি ভাবলাম ভাবলাম একটু ভুলা যদি কমে কইতে পারি আর কি, তাহলে কমান না।
না।
আচ্ছা ঠিক আছে, তার মানে বন্ধুরা পাঁচ হাজার পাঁচশো করে চমৎকার ঘড়ি ক্যামেরাগুলো কিনতে পারবেন। আমি একটু মিলন ভাইয়ের সাথে আসলে একটু মজা করে কথা বলি তো, তাই একটু দুষ্টামি করছিলাম, কিছু মনে করবেন না। এরপর দেখতে পাচ্ছেন চশমা। যাক, মিলন ভাই এখন চশমা পরে যাবে শ্বশুর বাড়ি, আমরা আর করবো না দেরি। ও না, কি হইলো?
ভাই এটা হলো যে এটার ভিতরে ক্যামেরা দেওয়া আছে, আপনি শ্বশুর ভাই টোকাইতে গেছেন, আমার কাছে দুইটা দুই রকমের আছে, এই যে মনে চাইলে এটা দেবো, মনে চাইলে এটা দেবো, অডিও ভিডিও দুইটা।
দুইটা কোয়ালিটি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে ক্যামেরা রেখে দিছেন।
এটা হলো ডিট করার সময় ভাই অনেক সময় আপনার মারতে গেছে না, ওদিকে তাকাইছেন ভিডিও হয়ে গেছে, অডিও ভিডিও দুইটাই থাকবে।
আমরা এগুলো ভাই এতদিন ছবিতে দেখছি, সিনেমায় দেখছি চশমা পরে ক্যামেরা লাগায়, বুঝতে পারছি। অডিও ভিডিও দুইটা রেকর্ড হবে,
আপনি স্ট্যাম্প করতে আছেন তো কি লেখছে ওটা তাকাইবেন, হয়ে গেছে, রেকর্ড হয়ে গেছে।
রেকর্ড হয়ে গেছে গা,
আর যদি আপনার লোক কথা বলি, এটা তো ভিডিও,
বুঝছি। মানে অস্বীকার করার কোনো সুযোগ নাই, মানুষ মানুষের জবানের দাম না থাকতে পারে, রেকর্ডের দাম তো আছে।
অস্বীকার কোনো সুযোগ নাই। অবশ্যই
আচ্ছা, সো বন্ধুরা বুঝতে পারছেন মাশাআল্লাহ একটা চমৎকার চশমা করে নিয়ে আসছে, সাড়ে চার হাজার পাঁচ হাজার, মানে পাঁচশো টাকা কম বেশি এই ক্যামেরাগুলো আপনারা কিনতে পারবেন।
একটা হলো পাঁচ হাজার আর একটা হলো সাড়ে চার হাজার টাকা। জি জি
তাছাড়া যারা চাচ্ছেন একটু ঘুরবেন টুরবেন, বিভিন্ন জায়গায় যাবেন, তাদের জন্য থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে উইথ ভয়েস রেকর্ডার এবং সাউন্ড সহ। এই যে একটা সিস্টেম, দুইটা সিস্টেম, এগুলোর দাম ভিন্ন ভিন্ন আছে। দেখেন কত কোয়ালিটি আছে। আবার যে বড় একটা ক্যামেরা আছে অনেক সুন্দর,
ভাই, এটা এটার আপনি বলে দেন, উপস্থাপনা আপনি করে দেন। এটা এটা নিয়ে আরো করছিলেন, আর এটা কত চলা চলতে আছে যা বলার।
বলার বাহিরে।
ওই দেখেন ওই ক্যামেরা কাটিয়ে দিতে পারে, কারেন্ট চলি কারেন্ট গেলে গেলে বন্ধ, নেট চলে গেলে বন্ধ, একটা লাইন কাটিয়ে দিলে শেষ।
হ্যাঁ, রাইট রাইট রাইট, বন্ধ বন্ধ।
এটা তো কোনো বন্ধর কোনো ছয় থেকে আট ঘন্টা ব্যাকআপ দেবে।
এটা কয় ঘন্টা ব্যাকআপ দিবে? ছয় থেকে এনাফ, এনাফ টাইম।
এটা প্লাস পয়েন্ট কি মনে চাইলে আমি চালাইলাম, মনে চাইলে বন্ধ রাখলাম।
বন্ধ করে রাখলাম।
আর এটা হলো যে plus point four G, SIM দিয়েও ব্যবহার করতে পারেন, এমনি সিম দিয়ে ভাই টাওয়ার তো আর কাটতে পারবে না, পারবে?
Four G সিম লাগালে চালাতে পারবো? না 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 না।
তাহলে এটা ভিডিওটা কাটতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, নাইট ভিশন সহ
এটা হলো যে নাইট ভিশন সহকারে। আর মনে চাইলে আপনার ইয়া ছাড়া, সিম ছাড়াও আপনি ব্যবহার করতে পারেন, অটোভাবে রেকর্ড হতে থাকবে।
সিম ছাড়া ব্যবহার করতে পারবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি সাপোর্ট করবে।
দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি সাপোর্ট করবে।
জি ভাই, দাম যেমন কামতো তেমন
ওয়াও, কেমন দাম এটা? এই চমৎকার, কত শুনি না একটু,
ভাই, খুব কম দাম ভাই, মাল হিসাবে খুব কম দাম। এটা বলছি আপনি এত কিছু নিয়ে তারপর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
বুঝতে পারছো, কিন্তু কৌতূহল বাড়া দিয়েছেন তো, বলেন না কয়। ছয় হাজার পাঁচশো টাকায় চমৎকার একটি ক্যামেরা, যারা চাচ্ছেন ঘুরতে যাবেন, বিভিন্ন রেকর্ড করবেন, তাও পারবেন।
জি
পাশাপাশি আপনার অফিস, আদালত, দোকান, বাসাবাড়ি সব জায়গায় তদারকি রাখতে পারবে নাকি?
জি ভাই, ওই ক্যামেরাটা দেখাই দেন, এগুলা ভাঙি ফেলে
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এগুলা ভেঙে ফেলে কেটে ফেলে সবাই জানে রেকর্ড হয়, এগুলা ভেঙে ফেলে কেটে ফেলে, বাট এগুলা ভাঙার কাটার কিছু নাই।
ভাই, খাতার তলে বালিশের তলে রাখি
খাতে খাতার তলে বালিশের তলে রেখা দিবেন, যেভাবে রেখা দিবেন কেউ বুঝবে না, চোখেই পড়বে না মানুষের, নাকি অন্ধ জায়গায় রেখা দিবেন হয়ে যাবে।
না ভাই। এই ধরনের অনেকজনের ক্যামেরা আছে ভাই, ভাঙি ফেলে, অফিস আদালত সব জায়গাতে ভেঙে ফেলে, নষ্ট করে ফেলে সব।
হ্যাঁ জি, আচ্ছা, এটা দাম বললেন ছয় হাজার পাঁচশো টাকা না?
জি, এগুলার আপনি আবার দেখেন, এগুলা দাহুয়া হিটভিশন সব কিছু, এগুলা দুই একটা হিডেন লাগে রাখেন।
ছয় হাজার পাঁচশো টাকা। দাওয়া হিট ভিশন, হ্যাঁ
এই দেখেন,
জি জি। এটা কি ভাই?
ওইটার পরবর্তীতে এটা লাগাবেন এখন।
আচ্ছা, মানে আমার এত বড় ক্যামেরা লাগাবো না, মানুষের চোখে মানুষের চোখে পড়বো না, শুধু আমি ধরেন এখানে সিলিংটা একটা ছোট্ট ফুটা করে এটা বার করে রাখবো না, ওইটাই ধরেন এখানে ফুটা করে রাখবো, মানুষ ভাববো তার কেটে থুয়ে দিছে, ক্যামেরা সেটা বুঝবো না।
না, এত বড় দরকার নাই, না চোখে পড়বে, আগের জায়গাতে লাগাই দিবেন, অসুবিধা নাই। না, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটাও কিন্তু আপনার যে ইয়া ওই টিভি বক্সে লাগে, সরি ওই ডিভিআর বক্সে লাগে কানেক্ট করা যাবে,
ডিবিআর সাথে আপনার আগের গুলাতে আপনার হিকভিশন দাও এগুলো,
মানে লাইক that লাইক that এগুলো ডুম ক্যামেরাই, কিন্তু এটা দেখা যাবে না।
এটা দুই একটা এটা ঢুকে দিলেন, ওগুলো ভাঙতে পারবে না।
রাইট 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 রাইট,
আর যদি পুরাটা আপনার হলো যে অফিস আদালতে লাগিয়ে রাখেন, শুধু আপনার কাছে রাখেন, কোন জায়গাতে আছে বসে কোন জায়গা থেকে দেখতে আছে এটা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কেউ বলতে পারবে না।
এটা হলো খেলা ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, খেলা আপনি ভাই যা শুরু করছেন। কত টাকা?
মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। আমার যত ক্যামেরা দেখছি সবচেয়ে ভালো লাগছে এটা,
সত্যি করি ভাই।
সত্যি কথা সবচেয়ে ভালো লাগছে এটা। আচ্ছা, এরপরে এই যে কিউটের ডিব্বা আছে কোনগুলো দেখেন, এই যে এগুলো হলো আপনার রিচার্জেবল, কোথাও গেছেন বা কোথাও ছোটখাটো কিছু সময়ের জন্য রেকর্ড করবেন এটা। তারপরে যেটা কোথাও ঝুলা রাখবেন হ্যাঙ্গিং দরজার মধ্যে বা যেভাবে হুক দিয়ে লাগায় রাখবেন, এটা বলে হুক ক্যামেরা, ঠিক না ভাই?
জি
হুক ক্যামেরার দাম কত বলে ফেলেন?
ভাই, হুকে আমরা মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর এই যে এটা
এটার দামও পঁচিশশো টাকা।
পঁচিশশো। আর এই ছোট ছোট বাবুগুলো?
ভাই বাবু এটা বেল নাই, আমি সত্য কথা বলতে পছন্দ করি। এটা হলো যে দেখেন এ নাইন বাটপারি ব্যবসা, এটি আমরা করি না।
আচ্ছা, এনে ফেলছিলেন তাই নিয়ে আসে।
তারপরে অনেকজনের ভাই আনছি, অনেকজনে বলে ভাই আমার কম দামের দরকার, মানুষে তো নয়শো টাকা বেচে, সাতশো টাকা বেচে।
হুম,
তখন আমি কই যে ভাই এটা হলো যে একদম
একদম third class quality, এটা
third class, মানে আপনার টাকাটা নিল জলে।
জলে গেল। আচ্ছা আচ্ছা, তিনশো টাকা।
এটা আমি বেশি মাত্র তিনশো টাকা। আর যেটা অরিজিনাল এখানে দেওয়া আছে এটাই, এটা হলো যে এটা হলো অরিজিনাল, এটা হলো পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি পনেরোশো টাকা।
আপনার এটা
তাহলে কেন ভাই সাহেব তিনশো টাকা মাল তিনশো টাকা, পনেরোশো টাকা মাল পনেরোশো টাকা, এটা তো বোঝাই যায়।
এইটাই, কিন্তু এটা আমি বলবো যে কারোর না নেওয়ার জন্য, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই যে সৎ ব্যবসায়ী, এটাই নিয়ম যে ব্যবসা করবেন বলে করবেন।
এ দেখেন এই আরেকটা ছোট দেখেন পাওয়ারফুল,
ছোট জিনিস, ছোট বাবু কিন্তু পাওয়ারফুল। এই যে আমরা বলি না ছোট মরিচের ঝাল বেশি, এটা হচ্ছে ছোট মরিচ নাইট ভিশন সহ।
এটা নাইট ভিশন সহকারে। জি,
তাতে আমার কথা মিলে গেছে, ছোট মরিচ সত্যি ঝাল বেশি, ঝাল অনেক বেশি।
এটা four K resolution, four K.
four K video হবে, সাউন্ড রেকর্ড হবে, সবকিছু হবে।
জি,
ইহার দাম কয় টাকা?
এটার দাম চার হাজার পাঁচশো টাকা মধ্যে।
চার, ছোট্ট জিনিস দাম চার হাজার পাঁচশো।
জি
আহ ঝাল তো বেশি হবেই, ঠিক না? ঝাল বেশি হবে।
জি,
সুন্দর একটা কিউট বক্স পাচ্ছেন, অনেক কিছু কেবল টেবল সহ পাচ্ছেন, ইনস্টল করার জন্য দেওয়া আছে।
সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, আপনি যে কোনো সিপা চাপা খাতা লিস্ট ভাই, ভাই খাতার তাহলে আবার রাখিয়ে না এগুলা।
আর আপনারা এগুলো কেনার পরে ভাইয়া বুঝে দিবে কিভাবে ইনস্টল করবেন। না না, এটা আমরা তো বারবার বলছি ভাই, এগুলা কিন্তু কোনোটাই অসৎ উদ্দেশ্যে আমাদের তৈরি করা না, কোনো সৃষ্টি মানুষের ক্ষতির জন্য না। প্লিজ কোনো ক্ষতির উদ্দেশ্যে করবেন না।
ভাই অনেক সময় বলেন যে ভাই আমার ক্যামেরা নিছি, সব ক্যামেরা নিব, তাইলে আমার তো বাড়িতে ওয়াইফাই নাই, তাইলে আমি চালাবো কিভাবে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা একটা ভালো ভালো প্রশ্ন ভাই।
এ এ দেখেন এই রাউটার গুলো নিবেন আপনি, হ্যাঁ দশটা ডিভাইস চালাইতে পারবেন।
মডেম মডেম
এখানে যা ক্যামেরা আছে ওয়াইফাই সিস্টেম সবগুলো আপনি চালাইতে পারবেন দশটা।
দশটা ডিভাইস চালানো যাবে মোবাইল সহ।
হ্যাঁ, আপনার হলো যে বারো ঘন্টা ব্যাকআপ দিবে, কারেন্ট চলে গেল বারো ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো ব্যাকআপ দিবে, এগুলো অনেকগুলো ব্যাকআপ দেবে, হলো দুই হাজার, পঁয়ত্রিশশো, তিন হাজার, বিভিন্ন রেটের আছে, যে যেটা নিতে চায়।
এগুলো ব্যাকআপ দিবে। জি, তিন হাজার। আচ্ছা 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 আচ্ছা, ওকে, মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার কাছে আরো পকেট রাউটার আছে, পনেরোশো টাকা দামেরও আছে।
আচ্ছা, আরো কিছু জিনিস দেখি না।
এই দেখেন, এই দেখেন পাওয়ার ব্যাংক, এই দেখেন
পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছেন। পাওয়ার ব্যাংকের ভিতরে বন্ধুরা আছে ক্যামেরা, ঠিক আছে,
এইচ এইট এস টেন, যে যেটা নিতে পাঁচ হাজার, একটার দাম হলো পাঁচ হাজার পাঁচশো, আর একটা হলো সাত হাজার পাঁচশো।
টেন, এটা হলো দশ হাজার পাঁচ হাজার। হ্যাঁ,
যে যেটা নিতে চায় ওটা ওটা দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো পাওয়ার ব্যাংকের ভিতরে আপনার ক্যামেরা আছে। জি
জি, ক্যামেরা দেওয়া আছে, ওয়াইফাই সিস্টেম, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারেন। আপনি ট্যুরে নিয়ে যাইলেন, কোথাও ঘুরতে গেলেন, মোবাইলে চার্জ দিতে পারবেন, একের ভিতরে দুই শেষ।
বন্ধুরা, আরেকটা চমৎকার জিনিস দেখে, খুবই প্রয়োজনীয় জিনিস, ভাইও বুঝছে আমি কি বলতে চাইছি, ভাইও বার করে ফেলাইছে। এই যে এই কিউট বাক্সটা আপনাদের সবার সবার আমি মনে করি সবার প্রয়োজন। আপনার ছোট বাচ্চারা স্কুলে যাচ্ছে, কোথায় যাচ্ছে বা কোথাও বলে ঘুরতে যাচ্ছি, কোথায় আছে খোঁজখবর নেওয়ার জন্য আপনারা এই ধরনের পণ্যগুলো ব্যবহার করতে পারেন। হলো জিপিএস ট্র্যাকার, এই প্রোডাক্টটা আপনি আপনার বাবুর ব্যাগের ভিতর রেখে দিলেন বা কোথাও রেখে দিলেন, সো সে যেখানে যাচ্ছে আপনার খোঁজ খবর রাখতে পারবেন।
জি
তার মানে আপনার বাচ্চার দেখাশোনার জন্য আপনার কিন্তু একটা ছোট্ট বাচ্চার জিপিএসটাকে কি কিনতে পারে নাকি ভাই?
জি অবশ্যই।
এটার ভিতরে কি ভাই, কি আছে এটার ভিতরে?
এটার ভিতরে আমি বলি, এটাতে আপনার জিপিএস ট্র্যাকার, এটার একের ভিতরে দুই।
এটা শুধু জিপিএস ট্র্যাকার তো?
এটা হলো যে আপনার লোকেশনটা দেখতে পারবেন, প্লাস এটা আপনার কথাও শুনতে পারবেন। আপনার বাচ্চার ব্যাগে দিয়ে দিলেন, আপনার কথা শোনা যাবে, অটোভাবে রিসিভ হবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা কথা শোনা যাবে না, মাশাআল্লাহ। আচ্ছা, ইহার দাম কয় টাকা?
ইয়ার দাম হইলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা সিম লাগানো যায়?
ভাই নোয়াখালীর মানুষ আবার তো আপনার সিলেটি ভাষা বলেন কেন?
আমি সব ভাষায় মোটামুটি বলতে পারি, আচ্ছা সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তাহলে এটার দাম পঁচিশশো টাকা।
জি, এটার দাম পঁচিশশো টাকা।
এটা কি সিম লাগানো লাগে না এমনি?
আর কোনো মাত মাতাইবেন না।
না না, এটা কোনো সিম লাগানো লাগে নাকি?
এটা সিম দিতে হবে অবশ্যই।
সিম দিতে হবে।
জি
আচ্ছা, সিম দিয়ে তারপর আপনি এটা ইউজ করতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কিউট জিনিস। আচ্ছা, এরপরে আমরা অনেকগুলো ক্যামেরা দেখছি, কিন্তু ক্যামেরার একটা লাইভ দেখাই নাই।
ভাই, আপনাকে এতক্ষণ বলছিলাম ভাই, এ দেখেন একটা আমি কানেক্ট করে দেখাই, দাঁড়ান।
লাইভ দেখান না, একটা লাইভে দেখান, যে কোনো একটা জিনিস লাইভ দেখান।
হ্যাঁ এই দেখেন, আমি একটু লাইভে এই এই দেখেন এই ব ক্যামেরাটা
ও মাই গড, বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সেই দেয়াল ঘড়ি যেটা আমরা শুরুতে দেখিয়েছিলাম, এইটা কানেক্ট করে দেখাইছে ভাইয়া।
ভাই, এটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভয়েস সহ শুনতে পারবেন, ভয়েস সহকারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে আমার দেখা যায় না Four কে, হ্যাঁ অনেক স্পষ্ট ভিডিও বন্ধুরা দেখেন, আমাকে দেখেন, এই দেখেন কত ক্লিয়ার দেখা যায়।
এটা four K four K resolution. এই দেখেন,
মোবাইলটা আমি নিয়ে আসলাম হাতে, দেখতে পাচ্ছেন? আমি একটু ক্লোজ করে দেখাই, দেখেন আমাকে দেখা যায়, দেখা যায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটার ক্যামেরাটা হলো এই ঘড়িটার ভিতরে।
জি এটা হিডেন থাকবে, হিডেন তো হিডেনে, বুঝলেন নাই?
আচ্ছা, হিডেন তো হিডেন, তার মানে আমি যেটা বলেছিলাম, আমি
এটা হলো যে বাসা বাড়ি অফিস আদালতে আপনার বাচ্চা কি করতে আছে, বাচ্চার মা কি করতে আছে, বিদেশ থেকে দেখতে পারবেন, অসুবিধা নেই।
সব খোঁজ খবর নেওয়া যাবে।
জি অফিস থেকেও দেখতে পারবেন,
সো বন্ধুরা বুঝতে পারছেন, আপনারা এই টেবিল ঘড়িটা যদি, দেয়াল ঘড়িটা যদি আপনারা আপনার অফিসে ব্যবহার করেন, আপনার স্টাফরা ভাববে যে এটা তো ঘড়ি লাগানো, কিন্তু আপনি আপনার স্টাফদের প্রতি নজরদারি রাখতে পারবেন।
নজরদারি রাখতে পারবেন।
যে দোকানে লাগালে দোকানে নজরদারি রাখতে পারবেন,
ভাই আপনি এটা গিফট হিসেবে দিয়ে দিতে পারেন আপনার বউরে, বলবেন যে তুমি একটা ঘড়ি পাঠাইছি, এটা তুমি নিয়ে লাগাই দাও, বউ কি করতে আছে, কার লোকে কথা বলতে, ভাই এগুলো বলার দরকার নাই।
দেয়ালে লাগায় দাও। আচ্ছা, আমরা খারাপ দিকে না যাই।
আর এটা এটা হলো ভালো কাজের জন্য, খারাপ কাজের জন্য।
আচ্ছা, আপনার দোকান দিয়ে আমি দোকান দিয়ে প্রমাণ দিই বন্ধুরা। ধরুন আপনার এরকম একটা শপ আছে, এই শপে আপনি একটা ঘড়ি লাগাইছেন, এখন আপনি ঘরে লাঞ্চে গেছেন, দুপুরবেলা লাঞ্চে গেছেন, কিন্তু একটা ছেলে মনে হচ্ছে একটু সন্দেহ যে এই প্রোডাক্টটা বেচে মনে টাকাটা খায়া ফেলাইলো, ওই খোঁজ খবর রাখতে পারবেন এই যে দেয়াল ঘড়ির মাধ্যমে,
জি জি ওই দিন শেষ ভাই। মোবাইলে আপনি দেখতে পারেন, বয়স সুন্দর কি কথা কয় সব শোনা যাবে,
সব শোনা যাইব। দাম কইছে না কালি মারছে আপনারে, হম ভাইয়া ভালো না, ভাইয়া কোনো শুধু যাবে নাকি?
ওই কথা শুনতে পারেন। আট হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা, মাশাআল্লাহ, সুন্দর একটি প্রোডাক্ট দেখাইলেন ভাই, এবং কানেক্ট করে দেখানোর জন্য মিলন ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
জি
মানুষ বুঝলো যে আসলে কি আমরা মুখেই বলি না সত্যি ভালো দেখা যায়।
বাই। জি আরেকটা দেখাই ভাই, এ দেখেন, আর এতক্ষণ দেখাইছি, এ দেখেন এটা কি?
জি জি, ও মোবাইল চার্জার, ইয়াস ভালো লাগছে। আমার একটা চার্জার দরকার,
ওপি ভাই আপনি নাচতেছেন কেন?
আমার চার্জার দরকার, ভাবছি একটা লই যাবো।
এটা চার্জার, মোবাইলও চার্জ দিতে পারবেন, কথাও সুন্দর, অডিও ভিডিও দুইটাই থাকবে, এটাও রেকর্ড করা যাবে।
হ্যাঁ, এইটাও রেকর্ড করা যায়, আপনি ভালো হবেন না।
মিলন ভাই, মিলন ভাই যেটা করছে
ভাই ভাই ডিজিটাল স্যুট ধরতে ভালো হইব কেন? বাংলাদেশ থেকে যখন সুদ যাইবে তখন সবাই ভালো হয়ে যাবে, সুদ থাকা যাবে না।
ভালোই যাবো। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আপনি কি ভাবতে পারবেন যে এই জায়গাটার ভিতরে একটি ক্যামেরা আছে, এই চার্জারটার ভিতরে একটা ক্যামেরা আছে? এটা কানেক্ট করেন,
ভাই কানেক্ট করবো, দাঁড়ান।
কানেক্ট করেন, এটাও দেখবো, লাইভ দেখবো, যে শুধু কইলেই মনে
আপনি প্রতিদিন এই দেখেন, এই দেখেন,
ও এই মোবাইল ডিভাইসটা কানেক্ট করা যাইব, কানেক্ট করলে এরকম দেখতে পারবো।
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও অডিও দুইটা এসে দেখতে পারে।
হাই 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 রে, শুরু করছি। দেখেন বন্ধুরা, এই যে ক্যামেরা আর এই যে আমি, তার মানে আপনারা
এটা ভয়েস সহ শুনতে পারবেন, এখানে কোনো আওয়াজে আসবে না, কোনো আওয়াজ পাবেন না, ঠিক আছে?
আচ্ছা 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 জি আচ্ছা, মোবাইলটা এভাবে দেখান তাহলে আমার দর্শক বন্ধুরা দেখতে পারবে।
এটার দাম,
এই যে দেখেন, এইভাবে লাইটের ছায়া পড়ে বোঝা যায় না, এভাবে বোঝা যায়। বন্ধুরা আমাদের দেখতে পাচ্ছেন কিনা দেখতে আপনারা আশা করি এই যে এই যে ইউএসবিটা আছে যেটা দিয়ে আমরা মোবাইল চার্জ দিই, এই চার্জারের ভিতরেও ক্যামেরা আছে, তার মানে আপনারা সকল কিছু খোঁজ বয়সও শোনা যাবে।
এটা ভয়েস সহ শুনতে পারবে।
মাশাআল্লাহ।
জি, নাইট ভিশন।
ইহার দাম কত টাকা রে ভাইয়া?
ভাই এটার দাম চার হাজার পাঁচশো টাকা। এই আরেকটা আছে, এটা হলো সিম সাপোর্টে, এটা হলো মেমোরি কার্ড।
চার হাজার পাঁচশো। একটু বড়টা নাকি? আচ্ছা, Memory card system.
ধরেন আপনার হলো যে ওয়াইফাই নাই, মেমোরি দিয়ে চালাইতে পারবেন, অসুবিধা নাই।
ও আচ্ছা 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 ঠিক আছে।
আর যদি কোন যে না আমি সরাসরি লাইভে দেখতে চাই, তাহলে একটা রাউটার নিয়ে যাবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারেন।
হ্যাঁ, রাউটার একটা নিয়ে যাবেন আর চলবে যে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি চলতে পারেন।
এগুলা কি ভাইয়া ছোট ছোট?
এই যে ওরে বাবা রে, এই দেখেন, এগুলোর ভয়েস রেকর্ডার।
হুম, ভয়েস, ও ভয়েস রেকর্ডার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রথম আমরা ক্যামেরা ছাড়া একটা জিনিস পাইলাম, সেটা হলো ভয়েস রেকর্ডার।
জি জি, এটা
ভাই তো যেটা পারে এটার মধ্যে ক্যামেরা লাগায় নিয়ে আসে, এটার ভিতর ক্যামেরা নাই, নিশ্চিন্তে নিতে পারেন, শুধু ভয়েস রেকর্ড করতে পারবেন। জি,
জি এ এটার দাম পঁচিশশো, এটার দাম পঁচিশশো, এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই আমার কাছে তো এবারে বড় ভাই এ একটা দে, এই দে,
আচ্ছা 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 আচ্ছা, ও এটা খুব সুন্দর, এটা এটা আমার পছন্দের একটা জিনিস বন্ধুরা, আমি বলি এটা হলো একের ভিতর দুই।
আপনি বলেন ভাই এগুলা।
বিশেষ করে আপনার বাসা বাড়ির বাহিরে যদি এই ক্যামেরা একটা সেট করেন, পুরো বাসাটাকে আপনি নজরদারির ভিতর রাখতে পারবেন। উপরেরটা ফিক্স থাকবে, আপনি আপনার ফিক্স করে নেবেন কতটুকু লাগবে, এরকম সেট করে নেবেন, আপনি রাস্তাঘাট দেখতে পারবেন।
এটা ভাই
আর পাশাপাশি এইটা হলো মুভ করে, মোবাইলের মাধ্যমে মুভ করে আপনার বাড়ির আশেপাশে নজরদারিতে রাখতে পারবেন। বা এটা নাকি ভয়েস আছে, এটা কথা বলা যাবে না তো, শুধু
এটা অডিও ভিডিও দুইটা, কথা শোনা যাবে, কথা বলা যাবে দুইটাই।
বলাও যাবে।
জি, এটা বাসা বাড়িতে লাগাইতে পারেন, আপনার গেটে লাগাইতে পারেন, বাসার ভিতরে আপনার বাবু কি করতেছে সব কিছু এটা দেখতে পারবেন।
মাশাল্লাহ মাশাল্লাহ। ও হ্যাঁ, ভয়েস আছে। ইহা এই সুন্দর জিনিস, এই সুন্দর জিনিসটার দাম কত? প্রয়োজনীয় প্রোডাক্টটার মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা,
আমি বলবো যে এইটার মতো একটা বেস্ট প্রোডাক্ট সবার ঘরে একটা লাগানো উচিত আমি মনে করি। দুই ক্যামেরার কাজ এক ক্যামেরার সাথে, দাম কিন্তু একটার, হ্যাঁ একেবারে দুই, কিন্তু দাম একটার পাইতেছে।
একের ভিতরে দুই একটা। জি, এই এটা নাইট ভিশন সহকারে।
জি, নাইট ভিশন সহ।
জি
বন্ধুরা আমি আবারও বলি, মাত্র একটা ক্যামেরার দাম দিবেন, দুইটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
জি ভাই, অনেকদিন অনেকজনে বলে যে ভাই আমার তো লং বেশি সময় দরকার, কারেন্ট চলে যায়, ডিস্টার্ব করে গ্রাম বাড়িতে।
আচ্ছা, হুম হুম হুম
আপনি এটা নিয়ে যাবেন, সাত দিন থাকবে টানা, সাত দিন ব্যাকআপ দিবে,
সাত দিন ব্যাকআপ দিবে, সাত দিন ব্যাকআপ দিবে এই ক্যামেরাটি। আপনি ইনস্টল করবেন, সাত দিন ব্যাকআপ দিবে, এবং এটা বয়স সহ আপনি কথা বলতে পারবেন।
আট হাজার পাঁচশো। জি
আচ্ছা আচ্ছা, এটার দাম কত? আট হাজার পাঁচশো।
জি, আট হাজার পাঁচশো টাকা।
এটাও কি নাইট ভিশন?
জি, নাইট ভিশন সহকারে।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব চমৎকার প্রোডাক্ট কিন্তু ভাইয়া নিয়ে আসছে।
জি
আচ্ছা, এবার বন্ধুরা মিলন ভাই নতুন ব্যবসা শুরু করছে, কারেন্টের হোল্ডার বেচতেছে। ভাই লাইট বেচেন দেখলাম, লাইটের জন্য হোল্ডার রাখছেন না? ওই যে লাইট ক্যামেরাগুলো লাগানোর জন্য হোল্ডার বেচেন,
এটার ভিতরে ক্যামেরা আছে।
এর ভিতরে ক্যামেরা লাগাই দিয়েছেন।
জি, এটা
আচ্ছা, সো বন্ধুরা মিলন ভাই যেটা বুঝলাম যার জন্য আনছে, যারা দোকানে,
ভাই আপনি সবাই মনে করবে যে হোল্ডার, এটা বিভিন্ন কালার আছে, আমি একটা কানেক্ট করে দেখাই, দাঁড়ান।
আচ্ছা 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 কানেক্ট করবেন, করেন করেন, কানেক্ট করেন, তাড়াতাড়ি কানেক্ট করেন।
জি,
কই এতক্ষণ লাগে নাকি মিয়া? মোবাইলে ক্লিক করবেন কানেক্ট হয়ে যাবো।
এই দেন, এই
আহ আহা আহা আহা, ধরেন এমনি ধরেন, এই যে তাহলে এটা দেখা যায়।
এই দেন, দেয়া যায়, এইটাই হলো জাদু।
হ্যাঁ হ্যাঁ দেখা যায়। আচ্ছা আচ্ছা, এই জাদু কালার, হ্যাঁ হ্যাঁ, এই যে কালার আছে অনেকগুলা বন্ধুরা।
যে যেটা কালার আছে, যে যে কালার নিতে চায় ওই কালার দেওয়া যাবে। যে এটা বয়স সহকারে শুনতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, শুনতেও পারবেন, দেখতেও পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
কোনো দামাদামি করা যাবে না, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো
পাঁচ হাজার কোটি টাকার কাজ করবে। ওই ওই ক্যামেরাগুলো ভেঙে ফেলতে পারে, কিন্তু এগুলা ভাঙবে না।
ভেঙে ফেলবে, কেউ তো বুঝবেই না এর ভিতরে ক্যামেরা আছে, বুঝবোই না।
এখানে বাতি লাগাই জ্বালাইতে পারবেন সব কিছু। বলবে যে এখানে ক্যামেরা আসবে কোন থেকে।
রাইট, ভালো একটা কাজ করছেন। জি, অনেক জায়গায় চুরি ডাকাতি হয় অনেক দোকানদারিতে।
আবার এটা ব্যাকআপ দিবে ছয় ঘন্টা, কারণ চলে গেল।
ব্যাকআপ দিবে কতক্ষণ ভাই? মানে কারেন্ট চলে গেল ছয় ঘন্টা ব্যাকআপ দিবে।
আবার এটা প্লাস পয়েন্ট কি আপনার হলো যে নিজস্ব ওয়াইফাই থাকে, আপনার এরম থেকে এরম কারেন্ট চলে যাক অসুবিধা নাই, ছয় ঘন্টা।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি অটো চার্জ হয়?
তারপরে এটা মেমোরি লাগাই রাখবেন, হ্যাঁ অটো চার্জ হয়, আবার মেমোরি লাগাই রাখবেন, পরবর্তীতে এগুলো দেখতে দেখাও যাবে।
আবার অটো চার্জ হয় না? আচ্ছা আচ্ছা, রেকর্ড হবে, পরবর্তীতে খুলে দেখাও যাবে।
একশো আঠাশ জিবি সাপোর্ট করবে এক মাসের
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিলন ভাই এইটা একটা ভালো জিনিস আনছেন, এটা আপনাকে অ্যাপ্রিসিয়েট করি। এটা বিশেষ করে দোকানদারিতে যেমন চুরি ডাকাতি হয় যেসব এলাকায়, তারা এগুলো ব্যবহার করতে পারেন, নিঃসন্দেহে ব্যবহার করবেন, কারণ ক্যামেরা ভেঙে নিয়ে যাবো, এটা নিব না।
নিঃসন্দেহভাবে। আর আমার উদ্দেশ্য এগুলা খারাপ কাজের জন্য না, ভালো কাজের জন্য সম্পূর্ণ
না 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 ভাই, হ্যাঁ আমরা অবশ্যই বলবো প্লিজ কেউ অসৎ উদ্দেশ্যে এই ধরনের পণ্যগুলো বা বিজ্ঞানের কোনো সৃষ্টিকে খারাপ কাজে ব্যবহার করবেন না।
এগুলার জন্য। জি, আর এগুলা এগুলার জন্য যদি কারেন্ট না থাকে, ইয়া ওয়াইফাই না থাকে,
জি, যাদের বাসায় নেট বা যে এলাকায় নেট বা ওয়াইফাই সিস্টেম নাই তারা এগুলো ইউজ করতে পারেন।
ইউজ করতে পারেন, সব জায়গা থেকে দেখতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
ভাই আরেকটা নতুন জিনিস এই দেখেন, এটা হলো তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল, ছয় থেকে আট ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা তিনশো ষাট ডিগ্রি, হ্যাঁ ছয় থেকে আট ঘন্টা ব্যাকআপ দিবে।
ভাই এখানে লাগাই দেন, একটু লাগাই দেন এটা, এই
আচ্ছা, ও লাগানো যাবে এটা? ও ম্যাগনেট সিস্টেম।
জি জি
আচ্ছা আমি আবার লাগাই, দাঁড়ান বন্ধুরা আমি একটু দেখাই। এই যে এইখানে শাটার দেখতে পাচ্ছেন, আমি একটু আলোটা একটু ঠিক করে নেই, এখানটা আলো পড়তেছে। আচ্ছা এইখানে লাগাই, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি ক্যামেরাটা ধরলাম, লাগাই দিলাম।
ভাই, এটা অডিও ভিডিও দুইটা, আর মনে চাইলে শুধুমাত্র আপনার ভয়েস রেকর্ডও করে নিতে পারেন, অডিও ভিডিও তো থাকবেই।
I high ভাই, হেভি তো জিনিসটা, ভালো লাগলো, পুরো ম্যাগনেট সিস্টেম, যে কোনো জায়গায় আস্তে করে লুকায়,
তা না ছয় ঘন্টা, যদি ছয় ঘন্টার কম ভিডিও হয় তাহলে রিটার্ন নিয়ে টাকাটা নিয়ে যাবে।
মানে ছয় ঘন্টার কম যদি রেকর্ড হয় তাহলে আপনি টাকা ফেরত দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা ছয় ঘন্টা ব্যাকআপ দিবে মিনিমাম।
আচ্ছা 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 আচ্ছা,
অনেকজনে বলতেছে আট থেকে দশ ঘন্টাও দেয়।
আট থেকে দশ ঘন্টা ব্যাকআপ দেয়।
জি, আমি ইয়া দিচ্ছি ছয় ঘন্টা থাকবে মিনিমাম।
ওয়াও, ছয় ঘন্টা থাকবে না?
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা দাম কয় টাকা ভাই?
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। আচ্ছা ভাই, আপনার কাছে নাকি নাগিন আছে?
জি, চার হাজার।
নাগিন সাপ?
হ্যাঁ, আপনি আমার ফোনে শুনলাম, দেখি না একটু নাগিন দেখান না একটা।
আছে ভাই, না একটা নাগিন, নাগিনটা বাইর করতেছি, দাঁড়ান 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 দাঁড়ান, নাগিন বাইর করতেছি
এই যে এখানে, এখানে আছে মনে হয়, এই যে এখানে আছে মনে হয়, দেখেন তো এই নাগিন কই? কিসে কি
ভাই, এটা সবাই সামনে আনি দিয়েন, নাগিনটা বাইরে যাবে।
নাগিন? এই এই বাঁশি বাজাও, বিন বাজাও, নাগিন আসতেছে। নাগিন না, এ নাগিন নাগিন নাগিন, এই যে নাগিন, এই যে নাগিন সাপ, লতা সাপ, এটা তো আমার দেখা যাইতেছে।
এই দেখেন ফোর কে রেজুলেশন, জি লতা সাপ। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারেন, বয়স সহকারে আপনার এক মাসের রেকর্ড হয়ে থাকবে।
এক মাসের রেকর্ড থাকবে।
খাতার তলে বালিশের তলে রাখা যাবে না, ফুল না ফুলদানিতে রাখা যাবে না, সৎভাবে ব্যবহার করতে হবে এটা।
আচ্ছা, মানে খারাপ কাজে ব্যবহার করা যাবে না, সহজ কথা। আচ্ছা, সৎভাবে ব্যবহার করতে হবে।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা একটু পুরো প্রোডাক্টটা হাতে নিয়ে দেখি না, ওটা নামান।
ভাই, ছো খালি ছো, আপনাকে দেখায়, এই মাথাটা দেখান, এই মাথাটা দেখান, শুধু এইটা, এ
সুমান্তার ছু, এই যে সুমান্তার ছু, এই যে, এই যে নাগিন, এই যে সাপ বাইরে দিতেছে, সাপ বাইরে দিতেছে, এই সাপ বাইরে দিতেছে, ধরেন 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 ধরেন।
এটা এটা হলো যে আপনার আট ঘন্টা ব্যাকআপ দিবে, আট ঘন্টা কারেন্ট চলে গেলে আট ঘন্টা ব্যাকআপ দিবে।
আট ঘন্টা ব্যাকআপ দিবে এই ছোট্ট প্রোডাক্ট, আমাকে আট ঘন্টা ডিভাইস ব্যাকআপ দিবে।
জি জি আট ঘন্টা ব্যাকআপ দিবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন। মাত্র নাগিন চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনেক ধন্যবাদ।
দামাদামি করা যাবে না।
সো বন্ধুরা, আজকে কিন্তু আমরা আলহামদুলিল্লাহ অনেকগুলো পণ্য দেখানোর চেষ্টা করেছি এবং প্রত্যেকটা ইউনিক ইউনিক পণ্য। সো আমি বারবার একটা কথা আপনাদের বলবো, অবশ্যই এই ধরনের সৃষ্টিগুলোকে অসৎ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, ঠিক আছে? আমাদের উদ্দেশ্য শুধুমাত্র মানুষের উপকারের জন্য এগুলা ব্যবহার করার জন্য আপনাদের একটা সন্ধান দেওয়া।
জি উপকারের জন্য
সো আপনাদের প্রতি আবারও দোহাই লাগে যে কখনো খারাপ কাজে এগুলা ব্যবহার করবেন না, কারণ আপনি যদি কারো ক্ষতি করেন আল্লাহ তাআলা আপনার ক্ষতি করে দিবে, আপনি জানবেনও না, ঠিক আছে, কিভাবে ক্ষতি হয়ে যায়।
না। জি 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 জি
সো ক্ষতি থেকে বিরত থাকবেন। আর আমার মনে কেউ কষ্ট নেবেন না, আমরা আপনাদের উপকারের জন্য ধরনের ভিডিওগুলো করছি। সো যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন, কোনো পরামর্শ থাকলে কমেন্টস করে জানাবেন।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট এই ধরনের চমৎকার ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।